সাদা ডিম এবং লাল ডিম, এই দুটিকে নিয়ে আমাদের মনে বহুদিনের জিজ্ঞাসা, কোন ডিমের পুষ্টি বেশি? অনেকে মনে করেন যেহেতু লাল ডিমের দাম বেশি তাই এর পুষ্টিগুণও বেশি। কিন্তু বিজ্ঞান এবং পুষ্টিবিজ্ঞান কি বলছে? এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি এই কৌতূহলোদ্দীপক বিষয়ের পিছনের আসল তথ্য। জানতে হলে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। বাজারে দুই রঙের মুরগির ডিম পাওয়া যায়, একটা সাদা খোলসের ডিম আর একটা লাল খোলসের। এর মধ্যে কোন ডিম ভালো এবং কোনটার পুষ্টিগুণ বেশি, এ নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন তা জানার আগে চলুন জেনে নেই মুরগির ডিমের এই দুই রকম রং হওয়ার পেছনের কারণ কি। ডিমের রং লাল বা সাদা হওয়ার কারণ ডিমের রং মুরগির জাত ও জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা এবং গাঢ় রঙের পালকের মুরগির ডিম লাল হয়ে থাকে। আবার কিছু কিছু জাতের মুরগি সাদা হলেও লাল ডিম পাড়ে। ডিমের খোসার রং বাদামি হয় মূলত মুরগির জরায়ুর মধ্যে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির এক গবেষণায় জানানো হয়েছে, সাধারণত একটি মুরগির ভেতরে ডিম তৈরি হতে প্রায় ২৬ ঘন্টা সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে ডিমের কুসুম তৈরি হয়, তারপর ৩ ঘন্টা সময় ধরে তৈরি হয় কুসুমের চারদিকের সাদা অংশ বা অ্যালবুমিন। এরপর ১ ঘন্টারও বেশি সময় ধরে তৈরি হয় খোসার নিচের ঝিল্লি। এরপর ডিমটি লেজের কাছাকাছি শেল গ্ল্যান্ডে চলে যায়, আর সেখানেই তৈরি হয় ডিমের উপরের শক্ত খোসা। এই খোসা তৈরি হতে সবচেয়ে বেশি সময় লাগে, প্রায় ২০ ঘন্টার মতো। গবেষকরা জানিয়েছে, সব ডিমের খোলস শুরুতেই সাদাই থাকে। ডিম তৈরির একেবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে ডিমের রং তৈরি হয়। যেসব ডিমে এই রঞ্জক পদার্থ যোগ হয় সেসব ডিম লাল রঙের হয়, আর যেসব ডিম সাদা রঙের হয় সেগুলোতে রং যোগ হয় না। এখন প্রশ্ন হলো, কোন রঙের ডিমের পুষ্টি বেশি? এ রঙের তারতম্যের কারণে ডিমের পুষ্টিগুণের কোনো পার্থক্য তৈরি হয় কিনা? এ বিষয়ে পুষ্টিবিদ এবং পোলট্রি বিশেষজ্ঞ দুজনেই জানিয়েছেন, ডিমের রঙের সাথে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে, লাল ডিমে ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্যটা এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। গবেষকদের মতে, দুই রঙের ডিমের খাদ্যগুণ প্রায় সমান, তাই ডিম যে রঙেরই হোক আপনি তা নিশ্চিন্তে খেতে পারেন। যুক্তরাষ্ট্রের পুষ্টিবিদ ও পোলট্রি বিশেষজ্ঞের প্রতিবেদনে উল্লেখ করেন, একটি ৫০ গ্রাম ওজনের ডিমে ০.৭৫ ক্যালোরি ও ৪.২৫ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এই পুষ্টিগুণের পরিমাণ প্রায় সমান। তবে বাজারে ওমেগা সমৃদ্ধ ডিম, অর্গানিক ডিম এবং নন জিএমও ফিড দেওয়া মুরগির ডিম, খোলামেলা জায়গায় পালন করা দেশি মুরগির ডিম ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে ডিমের রং নয়, বরং মুরগি কী ধরনের খাবার খায় এবং কী ধরনের পরিবেশে বেড়ে ওঠে সেটি বেশি গুরুত্বপূর্ণ।
যেমন যেসব মুরগিকে বেশি বেশি ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিডযুক্ত কিংবা ভিটামিন এ বা ই যুক্ত ফিড খাওয়ানো হয়, সেসব মুরগির ডিমে এসব পুষ্টি উপাদান বেশি থাকে। গবেষণায় আরও উল্লেখ করা হয়, যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায়, সেসব মুরগির ডিমে ভিটামিন E, ভিটামিন A, ওমেগা-3 fatty acid, খনিজ উপাদান এবং ফ্যাট বেশি থাকে। নিউ ইয়র্কের একদল পোলট্রি বিশেষজ্ঞ বলেন, গৃহস্থালির মুরগি রোদে বেশি থাকায় এগুলোর ডিমে ভিটামিন এ এবং ডি বেশি পরিমাণে থাকে। আবার খামারে ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থালী মুরগির ডিমের চাইতেও বেশি হয়, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড খাওয়ানো হয়। আপনার জন্য চূড়ান্ত বার্তা হলো, পরের বার ডিম কেনার সময় খোসার রং নিয়ে দ্বিধায় না ভুগে আপনি দুটোই নিশ্চিন্তে কিনতে পারেন। মনে রাখবেন, ডিমের রং নয়, ডিমের মান ও মুরগির খাদ্যই এর পুষ্টির আসল নির্ধারক। আপনি যদি ডিমের সর্বোচ্চ পুষ্টি পেতে চান, তবে খোঁজ নিন ডিম কতটা টাটকা এবং মুরগিকে কী ধরনের খাবার খাওয়ানো হয়েছে। তো বন্ধুরা, এরকম ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।